নমস্কার, সমগ্র ভক্তগণদের প্রণাম জানাই। আজকে আজকে হনুমান জয়ন্তী প্লাস হচ্ছে আজকে কালী পুজোর দিন, শনিবার যেহেতু মা কালীর দিন, সেই জন্য আমি হনুমানজি আর কালী দেবী কালীকে মিশিয়ে আমি একটা পৌরাণিক কথা বলতে চলেছি। এটা আমরা দেখতে পাই হচ্ছে কৃত্তিবাসী রামায়ণে। প্রথমে বলার আগে আমি আমার পিতামাতার আশীর্বাদ আর গুরুদেবের আশীর্বাদ তো অবশ্যই নিতে হবে। আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার দিনে গুরুদেব হচ্ছেন স্বয়ং সত্যনারায়ণ, সব কিছুই সেই সেই ব্যাপারে আমি আপনাদের সবাই পৌরাণিক কথা বলবো আমি গুরুদেবকে নিয়ে। ইনি মানে রাম ঠাকুর, রাম ঠাকুর কে, রাম ঠাকুরের জন্ম কোথায়, রাম ঠাকুরের সব বিষয় বৃত্তান্ত সমস্ত কিছু আপনাদেরকে আমি বা শোনাবো আরেকদিন। আজকে যেহেতু শনিবার হনুমান জয়ন্তী, সেই সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি। কিন্তু এর আগের বার আমি শনিবার বলেছিলাম যে আগে শনিবার আমি রামপ্রসাদ সাধক রামপ্রসাদকে নিয়ে বলেছিলাম বলেছিলাম যে আজকে সাধক বামদেবকে নিয়ে আসবো, কিন্তু আসতে পারিনি। তার কারণ হলো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী আর হচ্ছে মা কালীর দিন। তো তাছাড়া হনুমান জয়ন্তী যেহেতু সেই বিশেষ উপলক্ষে তো হনুমানকে নিয়ে তো কিছু বলতেই হবে, সেই জন্যই আমি চলে এসেছি। প্রথমে আমি বলি, সেই কৃত্তিবাসী রামায়ণে আমরা দেখতে পাই যে মেঘনাদের মৃত্যুর পর রাবণের প্রিয় মিত্র ছিল হচ্ছে মহিরাবণ। মহিরাবণের ভাই ছিল হচ্ছে অহিরাবণ। এরা দুই ভ্রাতা ছিল, রাক্ষস ভ্রাতা। আর হচ্ছে ওই রাবণ, ওই রাবণের যা ওই রাবণ তো পাতালপুরীর রাজা ছিল। আর প্রথমে মহিরাবণ কী করলেন, রাবণের নির্দেশ মতো রাম ও লক্ষ্মণকে পাতালপুরীতে নিয়ে যান তাদেরকে বলি প্রদান করার জন্য, বলি দেওয়ার জন্য। তখন বিভীষণের ছদ্মবেশ ধারণ করে সমগ্র বানর সেনাদের উপর, মানে যারা যারা নিদ্রামগ্ন ছিল আরও নিদ্রায় বা আচ্ছন্ন করে দিলেন, মানে নিদ্রা মন্ত্র ছুড়ে দিলেন। এর ফলে তখন রামের শিবিরে তিনি প্রবেশ করেন মহিরাবণ। তারপর রাম লক্ষ্মণকে নিয়ে চলে যান। কেন, কিসের জন্য? বিভীষণের রূপ ধারণ করেছিল। তাছাড়া এই রাক্ষসরা সব কিছু রূপ ধারণ করতে, সব কিছু করতে সক্ষম ছিল এই রাক্ষসরা। এবার তো তখন তো মানে হনুমানজি তো মানে কিছু বুঝতে পারেননি। তখন হনুমানজি প্রথমে দেখে বুঝতে পেরেছিলেন বা বিভীষণ ছিল সে, কিন্তু তারপরে যখন বিভীষণ বললেন না তো সেটা আমি ছিলাম না, সে তো অন্য কেউ ছিল, আমি তো আমি তো নিদ্রায় ছিলাম। তারপর কিছুক্ষণ পর পর উঠে এসে তাহলে কে নিয়ে যেতে পারে? তখন বিভীষণ বলেছিল একমাত্র এই কাজটা সম্ভব হচ্ছে পাতালপুরীর রাজা ওই রাবণের, তা ওই রাবণের ভ্রাতা মহিরাবণের, এরা দুই ভ্রাতা। তখন বিভীষণের কথা মতো হনুমানজি কী করলেন, পাতালপুরীর দিকে যাত্রা শুরু করলেন। বিভীষণও ছিল সামনে, পিছনে ছিল হনুমানজি। তখন গিয়ে মানে যাত্রাপথে যখন পাতালপুরীতে প্রবেশ করেন, যাত্রাপথে দেখেন মকরধ্বজকে। মকরধ্বজ সাথে প্রচুর পরিমাণে হনুমানজির যুদ্ধ হয়। কিন্তু মানে তখন হনুমানজি ভাবছে আমার থেকে বা আমার সমান শক্তিশালী এরকম তো হওয়ার কথা নয় এই পৃথিবীতে, আমার সমান, তাহলে কী করে সম্ভব? তখন মকরধ্বজকে জিজ্ঞাসা করলো যে হনুমানজি যে তুমি কে, তুমি কার পুত্র? তখন মকরধ্বজ বলেন আমি হনুমানজির পুত্র। তখন এটা অসম্ভব, আমি ব্রাহ্মণ, আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো বিবাহ করিনি, কিচ্ছু না, এটা অসম্ভব, হতেই পারে না। তখন তিনি বা মানে হনুমানজি জানতে পারেন যখন সমগ্র লঙ্কা মানে লেজের দ্বারা পুড়িয়ে যখন আসছিলেন মানে সমুদ্র পার করে পুরো একেবারে সমগ্র রামের রামের সেনাদের কাছে, শ্রীরামচন্দ্রের সেনাদের কাছে, তখন ঘামের এক ফোঁটা, হনুমানজির ঘামের এক ফোঁটা সমুদ্রে পড়ে যায়। সেই ঘামের এক ফোঁটা মকর অর্থাৎ কুমির সেটি পান করে। তার থেকেই জন্ম হয়েছে মকর ধ্বজের। মকর যেহেতু কুমির এবং ধ্বজ হচ্ছে মানে হনুমানজির একটা নাম, মানে ধ্বজা যেহেতু মানে বলা হয় মানে হনুমানজির পতাকাগুলোকে। এইবার সমস্ত কিছু জানার পর তখন সম প্রচুর পরিমাণে যুদ্ধ হলো হনুমানজির সাথে। এমনকি হনুমানজি তাকে পাতালপুরীর বাইরে মানে বেঁধে তারপরে ঢুকে গেলেন, পাতালপুরীর মধ্যে প্রবেশ করেন। তখন চিত্রসেনের সাথে দেখা হয়। চিত্রসেন কে ছিলেন? ও মহিরাবণ আর ওই রাবণের মানে পরিকল্পনা শহর, তিনি বা মানে বলি প্রদান করার প্রধান তার দায়িত্ব ছিল। সেই জন্য চিত্রসেন হনুমানজিকে সমস্ত কিছু বললেন। বিভীষণ কিন্তু পাতালপুরীতে প্রবেশ করেনি, বিভীষণ কিন্তু বাইরেই ছিলেন দ্বাররক্ষী হিসাবে বাইরে দাঁড়িয়েছিলেন পাতালপুরীর আগে, যাতে বিভীষণকে কি জন্য সন্দেহ না সন্দেহ যদি না করতে পারে, সেই জন্য শুধু একমাত্র হনুমানজি প্রবেশ করেছিলেন সেখানে। তখন চিত্রসেন সমস্ত কিছু বললো যে মানে দুই বা মানে ঋষি পুত্র মানে সন্ন্যাসীকে বলি দেওয়ার মানে প্রথা এখানে হবে, তুমি শীঘ্রই গিয়ে তাদের দুজনকে রক্ষা করো। তখন হনুমানজি বা মানে হনুমানজি নির্দিষ্ট মতো, হনুমানজি তো বিশাল শক্তি ছিল, তার রামভক্ত হনুমান তাহলে কেন বলা হয় হনুমানজিকে? রামের শক্তিতেই তিনি বলবান, বায়ুপুত্র ঠিকই, কিন্তু রামের শক্তিতে তিনি বলবান। তখন নিজের মানে ছোট্ট মাছির মতো রূপ ধারণ করে তিনি মানে যেখানে বলি হবে সেখানে সেই মাতার কাছে চলে যান, দেবী কালীর কাছে। মহিরাবণ আর ঐরাবণ দুজনেই ছিলেন হচ্ছে কালীর উপাসক। তখন তিনি গিয়ে মাতাকে বলেন, মাতা, আমার আমার প্রভু শ্রী রাম আর হচ্ছে তার ভ্রাতা লক্ষ্মণকে আপনি রক্ষা করুন। তখন দেবী কালী তাই করলেন। তখন তিনি বা মানে দেবী কালীর জায়গায় হনুমানজি স্বয়ং মা কালীর রূপ ধারণ করে দাঁড়িয়ে পড়লেন, এমনকি মাতা কালী নিচে চলে গেলেন। এই রূপ এই রূপে কী করে হলো? এইবার এই রূপে যখন মানে বলির প্রথা শুরু হওয়ার সময় তখন দেখলেন যে মানে মহিরাবণ আর ওই রাবণ দুজনেই রাম লক্ষ্মণকে বলছেন, আমাদের আমাদের আরাধ্যা দেবী মা কালীকে প্রণাম করো। তখন তখন তারা কিন্তু প্রণাম করতে চাননি। তখন শ্রী রামচন্দ্র আগেই জানেন যে তার তার ভক্ত যে হনুমানজি এসে ওখানে পৌঁছেই গেছেন, এমনকি তার রূপে ধারণ করে আছেন। রাম তো সর্বজ্ঞ, রাম তো নারায়ণের অবতারই ছিলেন। এই রামের ব্যাপারে আমি আপনাদেরকে পৌরাণিক কাহিনী আলাদাভাবে আপনাদেরকে জানাবো। এইবার কি হলো, যখন ওই রাবণ আর মহিরাবণ দুজনে প্রণাম করতে যায় তখন স্বয়ং হনুমানজি পাঁচ মুখ ধারণ করেন, যাকে আমরা সংকটমোচন মহাবলী হনুমানজি বা বলে চিনি চিনি বা হনুমানজি তো ছিলই, হনুমানজির বা দুই দিকে দুই দুই পাশে ডান দিকে বাঁ দিকে দুই মস্তক মস্তক জাগ্রত হয়। কিসের প্রতীক এগুলো আমরা সেটাকে জেনে নিই। হনুমানজি হচ্ছে সাহস ও শক্তির প্রতীক, গরুড় হচ্ছে জাদুকরী ক্ষমতা আর হচ্ছে সমস্ত সাপের কামড় থেকে নিরাময়ের প্রতীক, আর বরাহ হচ্ছে স্বাস্থ্য নিরাময়ের প্রতীক, আর আর হচ্ছে নৃসিংহ হচ্ছে নির্ভীকতা, আর পঞ্চম আমরা জেনে রাখি হচ্ছে হয়গ্রীব হচ্ছে সমস্ত শত্রুদের বিজয়ের প্রতীক। এই পাঁচটা মুখ ধারণ করে তখন ওই রাবণকে হত্যা করার একমাত্র আপনাদেরকে আগেই বলেছিলাম বরদান ছিল ব্রহ্মাদেবের, যে পাঁচ দিকে পাঁচটা প্রদীপ একসাথে নেভাতে হবে। তখন এই সংকটমোচন অর্থাৎ পাঁচ মুখ ধারণ করে হনুমানজি পাঁচ দিকে পাঁচ প্রদীপ নিভিয়ে দিলেন, এমনকি ওই রাবণের মস্তক ছিন্ন করলেন, এমনকি মহিরাবণকেও হত্যা করলেন। দুই ভ্রাতাকে হত্যা করে যখন পাতালপুরী থেকে দুই কাঁধে রাম লক্ষ্মণকে নিয়ে যখন যাচ্ছিলেন, তখন শ্রীরামচন্দ্র দেখেন যে বাইরে পাতালপুরীর বাইরে কেউ একজন বাধা অবস্থায় আছে। তখন হনুমানজিকে জিজ্ঞাসা করেন শ্রীরামচন্দ্র, আচ্ছা হনুমান, উনি উনি কে উনি কে বা বাধা অবস্থায় পড়ে আছেন? তখন উনি আমার পুত্র বা মকরধ্বজ। তুমি এরকম তোমার পুত্রকে বাধা অবস্থায় কেন রেখে গেছো, কিসের জন্য, কী কারণ? তখন অত্যন্ত উনি ও খুব মানে দুষ্টুমি করছিল, এমনকি পাতালপুরীর দ্বার রক্ষা হিসেবে ছিল, আমাকে ঢুকতে দিতে চাইছিল না, সেই জন্য আমি ওকে বেঁধে চলে গেছিলাম। তখন তুমি শীঘ্রই ওকে মানে মকরধ্বজকে বা মানে বাধামুক্ত করো, এমনকি ওকে পাতালপুরীর রাজা করে দাও। তাছাড়া মকরধ্বজ ছিল কিন্তু একজন মানে বানর, যেহেতু হনুমানজির পুত্র বলে বিবেচিত মকরধ্বজ বানর ছিল, এমনকি পাতালপুরীর রাজাও করে দিল। তো তখন তখন হনুমানজি তাকে পাতালপুরীর রাজা করে তার পুত্রকে। এইবারে মহিরাবণ আর ওই রাবণ তো হত্যা করা হয়ে গেল। এবারে রাম লক্ষ্মণ সহজেই পুরো একেবারে ফিরে এলেন সেই শিবিরের দিকে। এটাই ছিল আজকে। সেই জন্য মাতা কালী রাম লক্ষ্মণকে হত্যা করার জন্য, এমনকি মাতা কালী তা হনুমানজিকে বরদান দিয়েছিলেন যে সমস্ত দেবীর ক্ষেত্রে দেবীর মানে পীঠ পীঠস্থানে অর্থাৎ তীর্থস্থানে বা প্রবেশের পূর্বে বা প্রবেশের পূর্বে একদিকে দুই একদিকে ভৈরব থাকে আর অন্যদিকে হনুমানজি থাকে, এই দুই রূপ থাকে, দুইজন থাকে। সেই জন্য বরদান ছিল যেহেতু মাতা কালী হনুমানজিকে বলেছিলেন তুমি আজ থেকে আমার সমস্ত মন্দিরের দ্বার দ্বার রক্ষা আর দ্বারপাল হিসাবে থাকবে। সেই জন্য সেই মত অনুযায়ী কী হলো, মানে ভৈরব একদিকে আরেকদিকে হনুমানজি রইল। এটাই ছিল আজকে আমার পৌরাণিক কথা। হনুমানজির সাথে মাতা কালীর কী সম্পর্ক সেটা আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। আমার পৌরাণিক কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব, এমনকি বেল অ্যাকাউন্টে অবশ্যই টিপবেন, আর ভুলে যাবেন না আমার আমার এই। তাছাড়া কমেন্ট করবেন যে আর আর আপনারা কী কী শুনতে চাইছেন, কী কী পৌরাণিক কথা হিসেবে জানতে চাই। আজকে আমি বললাম যে কৃত্তিবাসী রামায়ণ থেকে এটা আমার পাওয়া হয়েছে, পাওয়া সেখান থেকে আমি আপনাদের কাছে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি, আপনাদেরকে এই পৌরাণিক কাহিনী শোনাতে পেরেছি। এভাবে আস্তে আস্তে আরও পৌরাণিক কাহিনী আমি নিয়ে চলে আসবো। অবশ্যই মনে রাখবেন লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং বেল অ্যাকাউন্টে টিপতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে? আমি মিনতি করছি না, আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের আমার এই পৌরাণিক কাহিনী যদি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন। আমি আপনাদেরকে জোর জবরদস্তি করতে চাই না, আপনারাও ধর্মের দিকে আছেন, আমিও ধর্মের দিকে আছি। ধর্মকে ধর্মকে কখনো অবহেলা করবেন না, ধর্মের পথে সর্বদা থাকবেন। এমনকি আমি এই ধর্মকে নিয়েই আমি এই চ্যানেলটা খুলেছি, চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আমার চ্যানেলের নাম অবশ্যই মনে রাখবেন, চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। আর আপনারা যদি না খুঁজে পান, এমনকি আমার ছবিতে দেখবেন যে ত্রিদেবের ছবি আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আমি চাই আজকে হনুমান জয়ন্তী, হনুমানজির জন্ম, প্লাস আগে তো প্রথমে শ্রীরামচন্দ্র প্রণাম মন্ত্রটা আগে অবশ্যই বলতে হবে, তারপরে মাতা কালীকে নিয়ে চলে আসছে। প্রথমে আজকে হনুমান জয়ন্তী বিশেষ করে প্রথমে শ্রীরামচন্দ্র প্রণাম মন্ত্র। ওম রামায় রামচন্দ্র রামভদ্রায় বেদেশ রঘুনাথ নাথ সীতায় পতায় নমো। দক্ষিণে লক্ষ্মণ ধন্যে বামতে শুভপ্রত মহতিশ তং নাম রঘুত্তমম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামচন্দ্রকে প্রণাম মন্ত্র বলা হয়ে গেল। এবার শ্রী শ্রী হনুমান চালিসা বলবো। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু জো দেখ ফল চারি বুদ্ধি জনকে সুমন কুমার বল বুদ্ধি বিদ্যা দেব হরে কল শিবিকার জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কবি লোক জাগর রামদূত অতুলিত বল ধাম আঞ্জনে পুত্র পবন মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস সুমতি সঙ্গী কাঞ্চন বরণ বিরাস বেশা কানন কুণ্ডল কুঞ্জিত কেশা হাত বজ যাবে রাজে কা দেব জিন সাজ শঙ্কর সুবর্ণ কৃষি নন্দ জগতা জগবন্ধ বিদ্যাবান গুণ চাতুর রাম কাজ করবে কাতুর পৌঁছে সুন্দর রাম লক্ষণ সীতা অবশ্য ক্ষুব্ধ দিখাবা বিকট রূপ ধরে লঙ্কা জরাবা ভীম দূর সরঙ্গা রামচন্দ্র কাশবারে লাশির লক্ষণ জিয়াই শ্রী রঘুবর হর্ষরায় রঘুপতি কিনি বোধ বড়াই তোমাকে ভাষ্য ভাই সার বোধ তুমসে গাবই অশোক অশোক শ্রীপতি কণ্ঠ লাগাব সনকা দেব মধ্যে মুনি চরণ সহিতা সেই কবি পাল জহাতে কৌ কবি কই সহায়কাতে সুমর বসবি কিনা রাম রাজপথ তোমার মন্ত্র ভীষণ মানা লঙ্কা সব জগ জানা যুগ সহস্র ভানু লীলতাই মধুরবল জান প্রভু মন্দির কেমন লোক মাহি জলিকা চনাই দুর্গম কাজ জগৎ কি সুগম মুদ্র তুম রাম দুয়ার তুম রাখে পারে হোতরা বিনু সব সকলে সব সকলে তোমার সান্না তোমার কাকুর না না আপনতে সমাপতি ভক্ত কাপই भूत पिशाच निकट ना आवई महावीर जब नाम सुनावई ना से हर्ष पीरा जप तन बीरा शंकर ते मनशराब मन को धन धन जल आवई सपन तपसी राजा तुंगिका सलुम साजा गुरु मत जग कैलाव स्वयं पावई चार जो पर तुम्हारा होए पर जगत जरा साधु संत तुम राखे बारे ओ सुनगान दिकन राम दिल अष्ट दिन दाता अशोक झारका माता रामसन पाँच सदर दशा तुम भजन नाम को भावई जन जन को दिशा अंतकाल जाय जा जन मृतका युद्धवता चतन धरे हमें सब संकट कटमिर सपीरा जो सुमन बीरा जय जय हनुमान गोसाई कृपा करो देव जो सतवा पाठ करो कोई जो छोटी बंदी मास को जय पर हनुमान चालीसा होय सिद्ध साकी करे तुलसीदास हरिचर कृष्ण तुम डेरा दोहा पवंतर शंकर हर मंगल मूर्ति राम लखन सीता सहित हृदय भस्म भूप। जय बजरंग हनुमान, जय बजरंग हनुमान, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय संगमचन हनुमान हनुमान जी की जय, हनुमान जी गरुड़ देव की जय, बारह देव की जय, जय श्री नृसिंह देव की जय, जय हयग्रीव देव की जय, संगमचन हनुमान महाबली हनुमान जी की जय, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। আজকে শ্রীরামচন্দ্র আর হচ্ছে হনুমান চালিসা পড়া হয়ে গেল। তাছাড়া আজ শনিবার, মা কালীকে তো বলতে হবে না।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব শ্যামা সাহস্বদ নমস্তে। শরণাগত দিনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বসতরে দেবী নারায়ণী নমস্তে। কালী কালী মহাকালী কালীকে সর্বপাপহারিণী ধর্মার্থ মোক্ষ দেবী নারায়ণী নমস্তে। জয় মাতারা, জয় মা কালী, মা মা আশীর্বাদ করো মা, সবার মঙ্গল করো, সবাই ভালো রাখো। আমি চাই সবার মঙ্গল হোক, ভালো হোক। আজ হনুমান জয়ন্তী, হনুমানজি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আরও সাহস সাহস প্রদান করুক। যেহেতু হনুমানজি সাহস ও শক্তির প্রতীক, এমনকি মা কালী আপনাদের সবাইকে রক্ষা করুক, ভালো ভালো রাখুক, ভালো আপনারা সুস্থ থাকুন, ভালো ভালো থাকুন। আমি আজকে এই বলে শেষ করতে চলেছি আমার এই পৌরাণিক কাহিনী। প্রথমে আমার পিতামাতার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ নিয়ে আমি আমার এই পৌরাণিক কাহিনী শেষ, আমি আজকে আমার এই ভিডিও শেষ করতে চলেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী হনুমান, জয় মাতা কালী, জয় মাতা তারা, জয় বাবা দেবাদিদেব মহাদেব কি জয়। নমস্কার।